সিভিল ইঞ্জিনিয়ার নতুন একটি ভিডিও আপনাদের সামনে। আমরা দেখছি সিঁড়ির মাপগুলো ঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিক আছে। রাইজের মাপটা দেখি, টেড টেডের মাপটা দেখি, একটু কম আছে, এটাও একটু কম আছে। আসলে সিভিল ইঞ্জিনিয়ার ভিডিও আমরা আসলে জানি না টেড কোনটা রাইজ কোনটা। আসলে আমি একটা টেকনিক অবলম্বন করি, যেটা হচ্ছে টো। টো মানে কি? পায়ের পাতা। টেড হচ্ছে, টেডেরও টি আছে, আর টো মানে পায়ের পাতা, পায়ের পাতারও টি আছে। সেক্ষেত্রে কী হবে, আমরা যেই স্থানে পা রাখবো, এই যে যে স্থানে পা রাখবো এটা হচ্ছে টেড, এখানে যে খাড়া অংশটা এটা হচ্ছে রাইস, খাড়া অংশটা রাইস, এই আর কি।